চরে থেকে খেয়ে কিরকম শান্তি?
পৃথিবীতে বাংলা আল্লাহর দুনিয়া থাকলে এই চরের ভিতরে এত শান্তির তার কোথাও নাই। মনে করেন মক্কা মদিনা, এত শান্তি।
গরু কতগুলো পালেন?
গরুর সিস্টেম নাই, সর্বোচ্চ যে নিম্ন যে গরিব তারও হয়তো 4-5টা 7টা আছে। আমার বাড়ি যেরকম ধরেন 48টা আছিল। চুরি ডাকাতির মধ্যে আমার জ্ঞান শরীরে পর্যন্ত আমাদের গ্রামে পর্যন্ত কোনো চুরি ডাকাতি হয় নাই, বাড়ি ভাড়া উঠে নেই।
পানি উঠে নাই চরে?
আর
জমি কিনলে তো কিনতে পাওয়া যাবে নাকি?
অবশ্যই কিনতে পারবো,
আপনার ফোন নাম্বারটা বলা যাবে না একটু?
আমার বলা যাবে না কেন, বলা যাবে।
বলেন তো দেখি একটু।
017 16 18 50।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আসি ভালো ভাই।
আপনাকে চরটার নাম কি?
চরের নাম হলো চর বৈষ্টমী,
আর এই পাড়াটার নাম?
পাড়ার নাম চলে হলো মোহাম্মদ মোহন মাতব্বর গ্রাম।
গ্রাম। এখানে কতগুলো ঘর আছে?
এখানে আবার আছে এখন বর্তমানে 120 ঘর আছে।
120 ঘর আছে। এখানে বাড়ি ঘর হয়েছে কত বছর হয়?
এটা বাড়ি হয়েছে এক বছর পার হয়েছে আর কি।
এক বছর। এখানে কি জমি কেনা বাড়ি করছেন না এমনি?
এনে জমি হয়তো পাশাপাশি সবার তো জমি নাই, কিছু জমি ছাড়া লোক আছে, কিছু জমিওয়ালা আছে, হয়তো জমি কেউ টাকার বাবদে আছে, কেউ জমি আওয়াজ দিয়ে আছে।
এখানে জমি কিনতে পাওয়া যায় না?
পাওয়া যায়।
কত করে বিঘা আছে?
এটা ভালোটা লাখের উপরে আছে।
কত শতাংশে?
বিঘা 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 33 শতাংশ এক বিঘা।
এই সবকিছুর রেকর্ড কাগজপাতি ঠিক আছে?
হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
দলিলপত্র হয় না?
হ্যাঁ, দলিলপত্র হয়তো হয়তো খাজনাটা চালু নাই তো, হয়তো রেকর্ডটা আছে আর কি, DS S RS, আবার এই যে নতুন একটা দিয়ারা হয়ে গেছে।
দেয়া হয়ে গেছে। এখানে চলাচল করেন কিভাবে?
চলাচল নদীতে আমরা নৌকায় চলি, ট্রলার আছে, মাল পারাপার করি আমরা নৌকায়। হয়তো হাট আছে আমাদের, নৌকা রিজার্ভ করা আছে, প্রতি হাটে হাটে যাই আসি।
সংসার চলে কিভাবে?
সংসার আল্লাহ যেভাবে চালায়, এখন ফসলাদি টমাটম খাত করি, দির দান করি, হয়তো কিছু বড় দান করি কৃষিকাজের উপরে, হয়তো কিছু ছেলে হয়তো বাইরেও আছে, বিভিন্ন প্রকার আর কি, গরু বাছুর আছে, বিভিন্ন আইটেমের ভাড়া আল্লাহ চালায়।
কৃষিকাজের উপরে। গরু কতগুলো বলেন?
গরুর সিস্টেম নাই, সর্বোচ্চ যে নিম্ন যে গরিব তারও হয়তো 4-5টা 7টা আছে। আমার বাড়ি যেরকম ধরেন 48টা আছিল, ঘাসের অভাবে বাড়ি ভেঙে আইছি, বেঁচে চালাইছি, এখন মোটামুটি 17-18টা আছে।
আপনাকে এই মহানখার পাড়ায় চুরি ডাকাতি হয় না?
চুরি ডাকাতির মধ্যে আমার জ্ঞান শরীরে পর্যন্ত আমাদের গ্রামে পর্যন্ত কোনো চুরি ডাকাতি হয় নাই।
চুরি ডাকাতি হয় না।
হয়তো হয় চর এলাকায় চুরি ডাকাতি হয়, আশেপাশে হয়েছে। আমার জ্ঞান, আমার বয়স হয়তো 35-40 হয়েছে, এবং তো আমাদের গ্রামে কোনো চুরি ডাকাতি হয় নাই।
বাজারঘাট কোথায় করেন?
বাজার ঘাটে যে এই পাশে আশ্রয় কেন্দ্র নামে হাট আছে আমাদের এখানে, যে বাবলু হালাদারের বাপের নাম হলো কি রোস্তম হালাদারের নামে তো আমাদের এখানে একটা স্কুলও ছিল, হাই স্কুল। ওইখানে আলোকদের নামে হাট আছে, পরে আশ্রয় কেন্দ্র হাট, এখানে আশ্রয় কেন্দ্র করছিল, সেই আশ্রয় কেন্দ্রের পরে মনে দোকান পাট দিয়ে হাট বাজার করি, বর্ষার সময় এখানেও চলে, সপ্তাহে 2 হাট হয় আমাদের জায়গা।
দুই হাট হয়। কারেন্ট আছে না এনে?
কারেন্ট ছিল, এখনো ওই হাটের পার আছে। আমরা যে ভাঙে আসছি পরে আমাদের কারেন্ট নাই। আমাদের এই জায়গায় হয়তো 200-300 ঘর আমরা এখন বর্তমান বেকার আছি, সৌর বিদ্যুতের পার চলে আর কি।
বেকার। পানি উঠে না এই চরে?
এখানে হালকা কিছু মানে আদাত আর কি, বাড়ির আশপাশ দিয়ে কিরকম বাড়ির পার উঠে নেয় আর কি।
পানি উঠে থাকে কতদিন?
পানি উঠে থাকবে সর্বোচ্চ 15-20 দিন
আপনাদের যদি ফাঁকে থেকে এসে আপনাকে এই জায়গায় কেউ জমি কিনা বাড়ি করতে চায় বা ফার্ম বা খামারের জন্য জমি নিতে চায়, পারবো না?
হয়তো সম্ভব। হয়তো হয়তো দেশের যে যারা মান্যগণ্য আছে তাদের সাথে আলাপ করে এটা আপনি দেখতে পারেন,
আমাদের দেশে ভালো হইলে দিব,
দেখতে পারেন। যদি হয়তো এই দেশের মানুষের সাথে চলাচল তারা আসলে কোনো ফার্মই করবে না অন্য কোনো আশা বিষয় নিয়ে আসবে।
যদি আমাদের দেশের উপকার হবো।
সবটা এলাকায় যার যার এলাকায় যার যার একটা ইয়ে আছে না, ভালো মন্দ কিছু গণ্যমান্য আছে না, তাদের সাথে আলাপ করে হয়তো দেখতে পারেন দেওয়া যাবে কি না।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে না একটু?
আমার বলা যাবে না কেন, বলা যাবে।
বলেন তো দেখি একটু।
017 16 18 55 84।
84। জমি কিনলে তো কিনতে পাওয়া যাবো নাকি?
অবশ্যই কিনতে পারবে। হয়তো এই দেশের যারা মাতদার আছে তাদের কাছে আপনার আগে কথা বলতে হবে। সবাই তো আর বিক্রি করতে চায় না, হয়তো গরু না এবং একটা জিনিস না, কাপড় না যে আপনার কাছে ফট করে এই জিনিসটা দাম করে নিয়ে গেলেন।
না, ধরেন মাতবরদের সাথে এসে কথা বলবো, আইসা আপনার মাধ্যমে হ্যাঁ যোগাযোগ করলো, যোগাযোগ করে হ্যাঁ আমাদের অডিয়েন্সরা অনেকে আছে সনকালীন।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমার মাধ্যমে কেন, আপনার যার সাথে ভালো লাগবে আপনি আইসা যেখানে আপনি শান্তি পাবেন ওখানেই তো আপনি একটা কিছু করবেন নাকি?
হ্যাঁ, দেখা গেলো যে আপনার যেমন আপনার ফোন দিয়ে আসলো, আসার পর মোহন কাকার কাছে আপনি নিয়ে গেলেন, তাই না?
হুম
যেহেতু আপনার ওখানকার মাধ্যম, আপনি সে নিয়ে যাইতে পারবেন, তাই হ্যাঁ মোহন খা পাইবো না, তাই না?
হুম।
ওটা আর কি।
এখন ঘটনা হলো কি, ধরেন না এখানে যখন আপনারা একটা কিছু করতে চাবেন, ওখানে যে কোনো আপনি যারাই ধরেন আপনার একটা মাধ্যম থাকতে হবে। মাধ্যম থাকলে আপনি তার মাধ্যমে আপনি চলে ফিরে শান্তি পাবেন, একটু আরাম পাবেন।
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কি করেন?
আমি পশু ডাক্তার এই চরের এবং ফার্মার ট্রেনার হিসাবে ছিলাম উপজেলা কৃষি অফিসে।
এই চরের সবকিছুই মানে সব গরুগুলাই পশু পাখি যত যা আছে আপনি দেখেন।
হ্যাঁ, মোটামুটি আমি দেখি, আরও ডাক্তার আছে তারা দেখে। তবে আমি যখনকার থেকে শুরু করছি এখানে আমি আর একজন ছিল, আর অন্য কোনো ডাক্তার ছিল না।
আমি দেখতেছি যে কেউ আপনার নাম বললে বা আপনার পরিচিতিটাই বেশি, সবাই আপনাকে এই চায়, মানে আপনার ব্যবহার আচার খুবই ভালো।
হ্যাঁ, আমি তো দীর্ঘদিন যাবৎ আছি। আমি যখনকার থেকে এই পেশায় নিয়োজিত, এই চরে ডাক্তারি করি, তখন চরে কোনো পশু চিকিৎসক ছিল না। পরে মানুষ যখন মানে দুরাশার মধ্যে ছিল, তখন আমি দেখলাম যে না, এখানে একজন পশু ডাক্তার দরকার। আমি তখন এই পশু ডাক্তারির প্রশিক্ষণ নিয়েই এই চরে ডাক্তারি করি। তখন তো মানুষ অসহায় ছিল, যেখানে যেতাম গরু মারা যাইতো বা পথে ঘাটে
এখনো
এই যে মরে পড়ে থাকতো। তো এই অবস্থার থেকে মানুষের মোটামুটি আল্লাহ দিলে সবার পাশে দাঁড়াইতে পারছি। 1-2 নম্বরে এই জায়গা কোনো মানুষ শিক্ষিত না, অশিক্ষিতর হারই বেশি ছিল। মানুষ গরু বাছুরে কৃমির ওষুধ খাওয়াইতে চাইতো না বা পারতো না। আমি এদেরকে মডিফাই করে এদের শিক্ষা দিয়ে কিভাবে কৃমিনাশক করতে হবে, করলে কি উপকার, এই বিষয় করেই এখন মোটামুটি এদের পাশে এখনও আছি। তবে এখন আর এদের আগে তো কৃমির ওষুধ খাওয়ানোর কথা বলে এরা ভয় পেত, না জানি কি হয়ে যাবে, আমার গরুটা মারা যাবে বা এই দিয়ে চিন্তার মধ্যে ছিল। কিন্তু বর্তমান পরিস্থিতি এখন আর আমার এদেরকে বলতে হয় না ভাই আপনার গরুর কৃমির ওষুধ খাওয়ানো লাগবে। এরাই আমার কাছে আসে বা অন্য অন্য জায়গাতে যায় যে ভাই আমার গরুর কৃমির ওষুধ খাওয়াইতে হবে, কয়টা লাগবে, ডোজ কীভাবে লাগবে। এভাবে মোটামুটি এলাকার লোকজন এখন বর্তমান সচেতন। আমি এই পেশায় নিয়োজিত মোটামুটি 2001 সালের থেকে আছি।
আপনার ফোন নাম্বারটা একটু দেন।
আমার ফোন নাম্বার 01725781616।
আপনার এই নাম্বারে কল করলে চরের মানুষ সবাই পাবে আপনাকে।
হ্যাঁ, মোটামুটি চরের মানুষ সবাই পাবে। আমার আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় আমরা রাজবাড়ির চর থেকে শুরু করে আমরা পাবনার চর পর্যন্ত প্রায় মানুষই আমার একেবারে ল্যাংটার থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই আমার চিনে আপনাদের দোয়ায়। তো এখন খাদ্যের অভাব। এই নদীটা, এই চরটা অনেক বড় ছিল, পূর্ব দিকে মোটামুটি আরও 3-4 কিলো ছিল। তো দেশের চরের মানুষ আর মূল পেশা কৃষিকাজ, পশুপালন, মৎস্য, মাছ ধরা আর কি, নদীতেও মাছ ধরা, এই ছিল এদের পেশা। কিন্তু বর্তমান চর ভাঙার কারণে এরা আসলে অবহেলিত মানুষ, এরা বিভিন্ন জায়গায় গেছে। এখন কেউ রিক্সা চালায়, ভ্যান চালায়। আর চরে যারা এখনও আছে, মানে সব জায়গার মানুষ এক জায়গায় আসছে। বিদায় গরু চড়ানোর জায়গা নাই, গরু বাড়িতেই থাকে, এদের খাদ্যের অভাব। আগে দেখা গেছে যে এমন কোনো বাড়ি নাই যেখানে 10টা 12টা গরু থাকতো না, ছিল। এখন অনেকেই এই খাদ্যের অভাবে গরু পালা বাদ দিছে। কারো বাড়ি 2টা 3টা 4টে এরকম গরু আছে। তো এখন এই চরটারে সংরক্ষণ করতে গেলে নদীটা যদি নদীর পাড়ে যদি বাদ দেওয়া যাইতো বা বস্তা ফেলে দিত, এরা মানুষের উপকার হইতো।
হ্যাঁ হ্যাঁ, এইটি সাদা
কারণ এরা কৃষিকাজ করে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী হতে পারতো। কিন্তু এখন বর্তমানে এদের দুরবস্থা, চাষের জমিও নাই। কারণ যেগুলা চাষের জমি ছিল এরা এখানে বাড়িঘর করছে, বিদায় চাষের জমির ঘাটতি হচ্ছে, এদের অর্থনৈতিক ক্ষতির দিকে পড়ে গেছে।
হ্যাঁ।
এই হলো চরের মানুষের অবস্থা বর্তমান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চরে থেকে খেয়ে কিরকম শান্তি?
পৃথিবীতে বাংলা আল্লাহর দুনিয়া থাকলে এই চরের ভিতরে এত শান্তির জায়গা কোথাও নাই, মনে করেন মক্কা মদিনা।
এত শান্তি।
চলাফেরা
চলাফেরাই তো মনে করেন মক্কা মদিনার মতনই, অল স্কোয়ার। এনে কোনো ভেজাল ফাজাল না, আপনি আইডিয়া দিতে চাইবেনই, আপনি কেউ জিজ্ঞেস করবো না। আপনি বিপদে পড়ছেন, সবাই আপনার সহযোগিতা করবো। আমি বেকায়দায় পড়ছি, আমার সহযোগিতা করবো। কেউ না খেয়ে থাকবো না। একজন না খেয়ে রয়েছে, তার চাল নাই, একজনে করবো চাল তার হাজির করে দেবো। সমাজে মাতবার আছে, আইন কানুন আছে,
এখানে জমি জায়গার কাগজপাতি সব ঠিকঠাক আছে না?
অল স্কোয়ার। SRS DSBL 4টা 5টা রেকর্ড আছে আমাদের চরে।
এখানে এক বিঘা কত শতাংশে?
33%।
33 শতাংশ।
হ্যাঁ
আর এখানে জমি কেউ যদি কিনতে চায় কিনে দিতে পারবেন না?
হ্যাঁ, কিনে দিতে পারবো।
বা ফার্ম করবো বা বাগান করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু করে দেওয়া যাবো।
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন তো দেখি।
01778869424।
দেখে বোঝা যাচ্ছে আপনি শিক্ষিত, পড়াশোনা কতদূর ভাই?
সামসাম
ব্রেন ভালো,
কিছু কিছু
তাও কতদূর?
এই 253 পড়ছি।
নলেজ বলো, নলেজ বুঝছি।
আর এবার টমেটোর আবাদ কিরকম হলো?
টমেটো আবার দাল্লা দিছে, কিন্তু এই জন্য ওই টমেটো পয়সে গেছে, গোড়া থাকে বেশিরভাগ পয়সে গেছে।
এই সমস্ত টমেটো কোথায় নিয়ে বেছেন?
মানিকগঞ্জ জাগির ব্রিজ।
জাগির ব্রিজ।
হ্যাঁ, ভান্ডারি।
কার ইয়ে বেছেন? ভান্ডারি, সত্তর ভান্ডারি?
হ্যাঁ, না, এই ওর নাম হলো সত্তারের পূবের মিটার ঘর।
তাহলে হ্যাঁ, বাসা করে বেছেন।
না, বাচ্চা না।
আর তাহলে এখানে জমির দাম আছে হলো আপনার হলো 1 লক্ষ টাকা, 33 শতাংশ এক বিঘা 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা বিঘা। হ্যাঁ, 33%, এক বিঘা 1 লক্ষ টাকা।
তাহলে মোটামুটি 3000 টাকা শতাংশ পড়ে জমির দাম,
3000। হ্যাঁ, 3000, 3000-এর খুব বেশি পড়ে।
3000 আর কি এবারে।
হ্যাঁ, 3 3 3, হ্যাঁ 3000ই, 3 33 99।
হ্যাঁ, কষ্ট দিলাম, ওকে।
ঠিক আছে। না না না।